মা নিজের মা তোমার মায়ের সামনে বলেছিল, নবদ্বীপ থাকতে মামির সামনে বললে যে নাচেন যে কি যন্ত্র, লোকের দিলে টিলে মিষ্টি মিষ্টি কথা বলে ভালোভাবে সবাই। কথাটা হলো কোথা থেকে কোথাও কথা বলো তুমি?
সারাদিন ফোন কাটবা বলবো না,
ফোন করার সাথে কি সম্পর্ক? এখানে সারাদিন ফোন কাটি, আমি কাজ করিনি কোনো, না কাজ করি না কোনো। নাকি নবদ্বীপ থাকতে আমি সব কাজ, এখানে না কাজ নেই, যেরকম কাজ সেরকম করি না। নবদ্বীপ থাকতেও আমি সারাদিন ফোন কেটেছি, কাজ মাজ ফেলে রেখে।
তুমি সারাদিন ফোনই কাটো।
হ্যাঁ সারাদিন ফোন কাটিয়ে করবো আমি বসে বসে, ফোন করবো না
কি করবে?
আমি করবো তো বসে বসে ঘরে সারাদিন। সকাল থেকে ঘুম থেকে উঠে কাজ মাজ সেরে আমি শুয়ে শুয়ে কতক্ষণ ভিডিও দেখলাম, সারাক্ষণ যেরকম বলো তুমি সারাক্ষণ লুডো দিয়ে ঢুকে থাকি আমি।
দুজন মানুষের কি কাজ হয়?
আমার লুডো হ্যাঁ ওই কাজে করে দেখো না তুমি, ঠিক ওখানে কষ্ট কষ্ট নাই তো কোনো কাজেই।
চলো কালকে আমি করি তাহলে।
মানুষের সব থেকে বড় কাজ হচ্ছে রান্না করা, বুঝলে তো?
আচ্ছা কালকে থেকে তাহলে আমি করি।
হ্যাঁ করো তুমি, তুমি তো রোজই করো, ডায়লগ মারো, বড় বড় ডায়লগ মারো, হাইগা হাইগা জামা প্যান্ট এরকম গিদ্রা বানায় রেখে দাও,
তো বললাম তো করবো, তুমি দেখো না কালকে থেকে, কালকে থেকে দেখো সব কাজ আমি করতে পারি কিনা।
বড় বড় ডায়লগ মারতে পারবে আর কিছু করতে পারবে না।
দুদিন ধরে এসে একদম সব কাজ উদ্ধার করে দিয়েছি।
হ্যাঁ আমি তো দুদিন ধরে এসে বলেছি তো পোস্ট ই দাও না, দুদিন ধরে এসে বলেছি তোমার জীবনে।
দুদিন ধরে এসে সব কাজ করে ফেলেছি, করে ফেলেছে।
হ্যাঁ না না কিছুই বলে তোমার তো জীবনে মন ভরবে না।
তুমি যখন ছিলে না তখন তো আমি কিছু করিনি।
আমি যত ওই দেখেছি তো কি করেছে না করেছে, ওই ভিতরে তো হিদলা পড়া ছিল ফ্ল্যাটের ভেতরে, রান্না কিচেনের ভেতরে হিদলা পড়া, জামা কাপড় মানে সাত জন্মের কাছে না, কি করেছে না করেছে দেখা হয়ে গেছে।
হুম,
আর কি এমন ছিল, সারা বছর খাইতে বাইরে বলে বেশি বেশি, গড়া খেতেই না,
One million.
বুঝলাম।
নিজেই বলে আবার নিজেই কি করি যাই করে না, জীবনে মন পাবো না, যত কাজ করবো তত ভালো না, যত কাজ করবো
সবার কাছে কাজ করলে ভালো।
সবার কাছেই কাজ করলে ভালো না, মানুষের দিন যুগ দেখতে হয়, বুঝলে তো?
দিন যুগ মানে কি?
বললাম তো আগেকার বয়স্ক মানুষ ওরকম কি করেছে বলে এখনকার দিনে ওরকম ধার্মিক করবে সেরকম কাজ চাও তুমি,
অবশ্যই সেরকম হতে হবে।
নিয়ে আসো তাহলে ওরকম একটা, দেখবো করে দেয় নাকি তোমাকে মাথায় ই বলবে, নিয়ে আসো যাও, তাও ভালো ধরে রাখতে পারে।
নিয়ে আসবো ঠিক সময়, তোমার সাথে মুখ লাগাতে আমি চাই না।
তুমি চাবা কি করে? মুখ তো মেরে দিয়েছো তো, চাবা কি করে? বলার কিছু আছে নাকি তোমার? মুখ তো মেরে দিয়েছো, চাবা কি করে?
ঠিক আছে।
যেই বলেছে তাড়াতাড়ি করে সুযোগ পায়, সুযোগ খোঁজে শুধু চাটার জন্য, খারাপ বানায় মানুষের কাছে, খারাপ বানায়, শালা ভালো বানায় লোকের কাছে, ছি আমার খারাপ বানায় সবার কাছে। আমি বলি মিষ্টি মিষ্টি কথা কই লোকের সাথে, লোকের দিই মিষ্টি মিষ্টি কথা কই ভালো মানুষ সেজে থাকি।
তুমি আমার কথা তুমি একটু রাগ করিনি, তোমার কথা কেন ধরলাম আমি?
হ্যাঁ, তো তোমার সারা জীবন ধরাই তোমার কাজ,
হ্যাঁ তা তুমি বললা কেন তুমি কথাগুলো, যে আমি যে কি জন্তু, আমরা যে না চেনছে, এটার সাথে কি সম্পর্ক ফোনের? কোথাতে সম্পর্ক আছে এটার সাথে? যে না চেন যে না চেনছে কি জন্তু, লোকের সাথে মিষ্টি মিষ্টি কথা কয়, ভালোবাসাই করে, মানে দিয়া খুইয়া কি দিয়া, আমার কি লাগতাতে?
সব কিছু সব
লোকে ভালোবাসলে কি না ভালোবাসলে কি, আমার কি লাগতাতে? বড় বড় ডায়লগ মারো তুমি, সহ্য হয় না কোনো কিছু। মানুষের সাথে মিশলেও দোষ, আবার ঘরে থাকলেও দোষ, মানুষের সাথে মিশলেও দোষ, ভালো মানুষ সেজে থাকি সবার কাছে। মানুষের সাথে মিশলেও যেটা তোমার জন্য কারো বাড়ি যাই না আমি।
হুম।
লোকের কাছে বলে ভালো সাজে, আমি মিষ্টি মিষ্টি কথা কই, আমি দিই ঠিক ভালো করে সাজিয়ে থাকি। সেদিন কাকি এসে বলেছে ঝগড়ার সময়, ওনার ইসে লাগে না, নিজে খারাপ হয় সবার কাছে, আমরা ভালো বলে ঠিক। আমি বলেছি আমি ভালো খারাপ, চোখের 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 কথা বলে তুমি বলো, ফোন কাটতে পারবে না, চোখের কোথা দিয়ে আসছে কথা? চোখটা খারাপ হচ্ছে, মেন্টালিটি খারাপ, সারাদিন চব্বিশ ঘন্টা কম্পিউটার বসে থাকে, তখন চোখ খারাপ হবে না মানে কি? তখন কাজ টাকা না, আর এটা তো টাকা দিচ্ছে না, খাওয়াচ্ছে না কিছু, তখন আর চোখ থাকে না, তখন আর তখন চোখ পচে গলে গেলেও কোনো তখন আর দেখে না, ডায়লগ মারে বড় বড়, মানে কত ভালোবাসে আমাকে, আমার চোখের জন্য দেখে বসে রয়েছে উনি। ওই জন্য আজ পর্যন্ত থাকলাম, খরচা করতে পারলো, অপারেশন অপারেশন ডাক্তার দেখাতে পারলো না, চোখের ডাক্তার হসপিটালে নিয়ে গেলো, সরকারি ডাক্তারখানায়, তাও দুদিন দেখিয়ে এসে হয়ে গেল, বাড়ি গেলাম, তারপরে যে বাড়িতে কয়ে গিয়ে তারপরে নিয়ে গেল, তারপরে না লিখলো না, তখন ওই পাঁচ হাজার টাকা তাড়াতাড়ি করে দিল, খারাপ দেখায় বলে। চোখ পচে গেলো, পুচ পড়তো, তার মুখ দিয়ে বলনি, সব দিয়ে সব কি করেছো না করেছো সব দেখা আছে। আর যাই আমি করি তোমার কাছে জীবনে আমি নাম পাবো না। কত কয়দিন গেছি ডাক্তারখানা তোমার কাছে গিয়ে আমি ওজা বাড়িতে নিয়ে দৌড়াইছি, ওজা বাড়িতে নিতে কে বলেছে তোমাকে? দু তিন জায়গায় ওরা ক টাকা করে নিল, তো আমি বলি দশ হাজার বারো হাজার, এই নিয়ে নিয়ে কুড়ি হাজার, এক নিমিষে সেটা ধুলাই মিশে দেয় আমারে লোকের কাছে, কি প্রমাণ করায় কি জানি। এই কথাটা প্রায় প্রায় বলবো, এই কথাটা প্রায় প্রায়। ওই দিন বলছে কি যন্ত্র যে না জানছে মানুষের কাছে ভালো মানুষ সাজিয়ে থাকে। এত ঝগড়া হলো তো সবার কাছে বলে তো দু চারটা বিয়া পাঁচটা বিয়া, মুড়ো দিয়ে মোবাইল টিপে নিয়ে টিপে টিপে আমি মনে তোমাকে মনে তখন তোমাকে মনে ভয় ছুটে আমি কাঁপি, আমি তোমার ভয়তে আমি মুড়ো দিয়ে টিপি, আলো পড়ে পড়ে ঘুমে ডিস্টার্ব করে, তাই আমি মুড়ো দিয়ে কাঁপি। প্রেম করছি, গেঁজাচ্ছি, মুড়ো দিয়ে ভয় ছুটে আমি কথা বলবো।